হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই, আহা কিল চড় নাই। দেখো বাচ্চারা, এখানে তার মামার বাড়ি যাবে বলে খোকা কি সুন্দর সেজেছে, লাল জামা সাদা ধুতি পরেছে, আর হাতে কি সুন্দর একটি নীল রঙের আর লাল রঙের বাক্স নিয়েছে। সে তো তার মামার বাড়ি যাবে না, কত আনন্দ পাবে সে সেখানে গিয়ে, কারণ সেখানে খুব মজা, তাকে কেউ কোনো কিলচড় মারে না। আর এই হলো খোকনদের গ্রামের রাস্তা, কি সুন্দর আঁকাবাঁকা রাস্তা বয়ে গেছে, দেখো চলে গেছে। আর দেখো মাঠে নারকেল গাছ হয়ে আছে কি সুন্দর। আর এই হলো ছোট ছোট যে দুটো বাড়ি দেখছো না, এগুলি হলো খোকনদের বাড়ি, দেখেছো? আর খোকনদের গ্রামে আরো অনেক ছোট ছোট বাড়ি আছে। ছোট খোকনের গ্রামে চারিপাশ দেখো কত সুন্দর সবুজে সবুজে ঘেরা, কত গাছপালা, কত ঘাস হয়ে আছে, দেখেছো বাচ্চারা কি সুন্দর লাগছে, তাই না বাচ্চারা? খোকন তো খুব মজা করে তাদের গ্রামে, খেলাধুলা করি, কত কিছু করে তার বন্ধুদের সঙ্গে। তো বাচ্চারা তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না কিন্তু।